শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আবার আজকেরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি ভগবানের আশীর্বাদে। তো সবাইকে আজকে ভিডিও শুরুতে জানাই শুভ নববর্ষ। সারা বছর সবার খুব ভালো কাটুক। আর আজকে হলো শুভ নববর্ষ। তো আজকে সকাল সকাল প্রায় 7টার মধ্যে ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়ে ফ্রেশ হয়ে একদম চলে এসেছি ঠাকুর ঘরে। আর আজকে সবাইকে নামিয়ে নিয়েছি, আর আজকে সবাইকে স্নান করাবো সুগন্ধি জল দিয়ে। অনেক দিন পর আজকে প্রায় স্নান করালাম, তার কারণ একসাথে মানে অনেক একসাথে সবাইকে আজকে বহু দিন পর স্নান করালাম। সেই শীতের আগে স্নান করিয়েছিলাম একসাথে সবাইকে। আমি মোটামুটি এত বিগ্রহ তো আমি সবাইকে একসাথে একসঙ্গে নিয়ে স্নান করাতে পারি না। আমি ওই জন্য একটু একটু দুজন দুজন করে বা একজন একজন করে বা রাধা মাধবদের নিয়ে বা লক্ষ্মীকে নিয়ে বা গোপালদের নিয়ে, মানে অল্প অল্প করে, মানে একদিন ধরো রাধা মাধব, বড় রাধা মাধব, একদিন ধরো শুধু ছোট রাধা মাধব, বা একদিন ধরো একটা গোপাল বা দুটো গোপাল, বা এরকম করে ছোট ছোট করে বা ছোট গোপালগুলোকে নিয়ে, বা একদিন ধরো মা লক্ষ্মীকে একটু স্নান করে দিলাম, বা একদিন ধরো একটু গৌরনিতাইকে, এরকমভাবে আমি স্নান করাতাম। আজকে প্রায় বহুদিন পর সবাইকে নিয়ে একসাথে বসেছি। এখন তো সবে শুরু হলো স্নান পর্ব, আর এরপরেও তোমাদের সাথে শেয়ার করব পুরোটাই। তো আজকে অনেক দেরি হয়ে গেছিলো পুজো দিয়ে উঠতে উঠতে, প্রায় দুপুর 3টে 3:30 বেজে গেছিলো। সকাল 7টার 10-15-র মধ্যে ঠাকুর ঘরে ঢুকে গেছি, তাও প্রায় বেলা 3টে, প্রায় 3:30, প্রায় 4টের কাছে বেজে গেছিলো প্রায় পুজো দিয়ে উঠতে উঠতে, মানে পুজো শেষ করে উঠতে উঠতে। যাই হোক, তো সবাইকে আজকে একদম সুন্দর করে সুগন্ধি জল বানিয়ে নিয়েছিলাম। যে জলটা মানে কি বলতো, মানে বালতির মধ্যে যে জলটা দেখছো না, ওই জলটা মানে আমরা যে জলটা পান করি ওই পান করার জলটা, তার মধ্যে গোলাপ জল দিয়েছিলাম, অগরু দিয়েছিলাম, চন্দন, গুঁড়ো চন্দন হয় না, গুঁড়ো চন্দন গুলিয়ে ঢেলে দিয়েছিলাম, আর তার সাথে সাথে এক চিমটি কর্পূর ছড়িয়ে দিয়েছিলাম। সুগন্ধি জল প্রস্তুত করে সবাইকে খুব সুন্দর করে স্নান করিয়ে দিয়েছিলাম। আর আজকে তোমাদের সাথে একটা সারপ্রাইজ আছে, আমার ঠাকুর ঘরে একটা নতুন সংযোজন এসেছে, মানে নতুন সংযোজন ঘটেছে। তো তোমাদের সাথে সেটা একটু পরে আমি শেয়ার করছি, তো তোমরা পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থেকো। তো আজকের ভিডিওতে কিন্তু টুইস্ট আছে, তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে, মানে টেনে টেনে না দেখে পুরোটা দেখো। আর আজকে কিন্তু একটা খুব সুন্দর জিনিস আছে, তোমাদের সাথে আমি পুরোটা দেখাবো। তার কারণ আমার ঘরে মানে নতুন অতিথি এসছে, তো সেটা আমি তোমাদের সাথে একটু পরে সেই নতুন অতিথিদের সাথে তোমার মেলাচ্ছি। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন দেখো গোপাল সোনাদের আগে খুব সুন্দর করে স্নান করে দিচ্ছি, তার কারণ ভালো গরম পড়ে গেছে, এপ্রিল মাস বলে কথা কি, ভালো গরম পড়ে গেছে, মানে এত গরম বলার মতো নয়। তাই জন্য সবাইকে খুব ভালো করে বড় বালতির এক বালতি জল দিয়ে সবাইকে খুব সুন্দর করে স্নান করিয়েছি। এক বালতি কোথায়, সরি দু বালতি জল দিয়ে স্নান করিয়েছি। ওই মোটামুটি যেটুকু ভিডিও ক্যাপচার করেছি, জানি না তোমরা কতটা কি বুঝতে পারছো, কিন্তু আমি দু বালতি জল দিয়ে স্নান করিয়েছিলাম। যাই হোক, খুব সুন্দর করে সবাইকে আজকে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে সাজ শৃঙ্গার করিয়ে ফুলমালা দিয়ে সাজিয়ে, তারপরে লাড্ডু দিয়ে মানে মিষ্টি দিয়ে ভোগ দিয়ে সব কিছু তোমার সাথে শেয়ার করব।
তো আজকের পুরো ভিডিওটা এই বিষয় নিয়ে হতে চলেছে, তো তোমরা পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। আর তার সাথে সাথে যদি কেউ নতুন এসে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। আর তোমরা কিন্তু চাইলে আমাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করতে পারো, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তো তোমরা অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। আর দেখো সবাইকে স্নান করাচ্ছি, এত সুন্দর লাগছিল না তখন স্নান পর্বটা। আর তোমরা কিন্তু অনেকদিন ধরেই বলেছো স্নান পর্ব শেয়ার করছি না, স্নান পর্বের ভিডিও শেয়ার করছি না, তো আজকে ফাইনালি করে দিলাম। আর এই দেখো সারপ্রাইজটা তোমরা এবার দেখো, বুঝতে কি পারছো কিছু? যারা হয়তো ফেসবুকে আছো তারা জেনেই গেছো অনেকদিন আগে থেকে, মানে যারা ফেসবুকে আগে থেকেই যুক্ত আছো তো তারা অনেকদিন আগে থেকেই জেনে গেছো এই সারপ্রাইজটার বিষয়ে। এই সারপ্রাইজটা তাদের কাছে নতুন নয়, যাই হোক ইউটিউবে যারা দেখছো তাদের কাছে নতুন। আর বলতে গেলে শর্টস ভিডিওতে দেখেছিলে হয়তো, নতুন বলাটা ভুল, যাকে বলে ভুল, তার কারণ মানে শর্টস ভিডিওতে আমি আপলোড করি, শর্টস ভিডিওতে হয়তো দেখে নিয়েছো। আমার ঘরে দেখো মা লক্ষ্মীতে ছিল, মা লক্ষ্মীর সাথে সাথে আরো কে কে এসছে। মা লক্ষ্মী কিন্তু ছিল আগে থেকেই, মা লক্ষ্মী কিন্তু দুর্গাপুজোর পর থেকেই চলে এসছে, মা লক্ষ্মী অনেকদিনই আছে। আর তার সাথে সাথে কে কে এসছে বলো তো, তোমরা কিছু বুঝতে পারছো? মা সরস্বতী এসছে, গণেশ ঠাকুর এসছে, আর আমাদের মা লক্ষ্মীর নারায়ণ ঠাকুর চলে এসছে। তো এই দেখো তোমরা সকলের দর্শন করো। আর এখন সবাইকে সুগন্ধি জলে আবার স্নান করাচ্ছি, আবার সেম প্রসেসে সুগন্ধি জল বানিয়ে নিয়েছি, পান করার জলটা নিয়েছি বালতিতে, তার সাথে সাথে গোলাপ জল, অগরু, গোলা চন্দন, আর তার সাথে সাথে কর্পূর মিশিয়ে নিয়েছিলাম, আর একটু ফুল পাপড়ি ছড়িয়ে দিয়েছিলাম, আর নারায়ণটাতে একটু তুলসী পাতা দিয়ে দিয়েছিলাম। যাই হোক সবাইকে খুব সুন্দর করে অভিষেক করে দিচ্ছি। তোমাদের অনেকের কাছে হয়তো নতুন, আবার অনেকের কাছে নতুন না। যারা শর্টস ভিডিওগুলো দেখেছো, মানে যেগুলো আমি সং দিয়ে সং রিলেটেড আপলোড করি, ওগুলোতে যারা দেখেছো তারা হয়তো জানোই যে নারায়ণ, গণেশ, সরস্বতী সবাই চলে এসেছে আমার ঘরে। আর এটা কিন্তু পয়লা বৈশাখের ঠিক 2 থেকে 2 দিন আগে এসছে, মানে নীলের আগের দিন এসছে। হ্যাঁ, হনুমান জয়ন্তীর দিনই কিন্তু আমি নিয়ে এসেছি এনাদের বা আমার বাড়ি। যাই হোক, হনুমান জয়ন্তীর দিনেই কিন্তু আমার বাড়ি এসছেন এনারা, আর সেদিনকার কিন্তু পূর্ণিমা পক্ষ ছিল। যাই হোক, তো খুব ভালো করে দেখো সবাইকে স্নান শৃঙ্গার করিয়ে দিচ্ছি। অনেকদিন ধরেই ইচ্ছা ছিল আনবো আনবো, দেখো আনবো বললেই তো আর আনা হয়ে ওঠে না, না একটা টাকা পয়সারও একটা ব্যাপার থাকে, তারপরে এনে তাদের সেবা দেবো কি করে সেটারও একটা ব্যাপার থাকে। টাকা পয়সার যেমন ব্যাপারটা থাকে, ওটা একটা সবচেয়ে বড় ব্যাপার। তার সাথে সাথে কিন্তু মানে কিভাবে সেবা দেবো, কতটা কি সব দিক ঘেটে ঘেটে দেখে দেখে, ইউটিউব সোশ্যাল মিডিয়া সব দেখে দেখে আমি কিছু পারবো, আশা করি অসুবিধা হবে না। তারপরে জমিয়ে টাকা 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 জমিয়ে তারপরে তাদের নিয়ে এলাম। তো যাই হোক ফাইনালি চলে এলো সবাই, বেশ একদম ভরে গেল আরো চারিদিকটা। আর সবার ড্রেস আমি একসাথেই কিনে রেখেছিলাম। পয়লা বৈশাখের ড্রেস আমি অনেকদিন আগেই কিনে নিয়েছিলাম, দোলের পরপরই আমি গিয়ে জামা কাপড় কিনে নিয়েছিলাম ঠাকুরের, মানে ঘরের সব নিত্য ঠাকুরের এক জোড়া করে পোশাক আমি দোলের পরপর গিয়ে কিনে এনেছিলাম। তার কারণ পয়লা বৈশাখে না খুব ভিড় হয় আমাদের এখানে গোড়াবাজারে, আর প্রচুর দামও বেড়ে যায়, দামটাও যেমন বেড়ে যায় চচ্চড়িয়ে, আর তেমন প্রচণ্ড ভিড় হয় গোড়াবাজারে পয়লা বৈশাখের আগে। তো আমি প্রায় এক মাস আগে কিনে নিয়েছিলাম।
প্রায়। তো এই দেখো, এবার সবাইকে সবার সাজশৃঙ্গার দর্শন করো। সবাইকে নতুন পোশাক পরিয়ে দিয়েছি, আর সবাইকে খুব সুন্দর করে ফুলমালা দিয়ে সাজিয়েছি, আর সবাইকে কিন্তু নতুন ড্রেস পরিয়েছি, নতুন সাজে পুরো সবাইকে পয়লা বৈশাখের দর্শন করো। আর সবাইকে অনেক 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 ফুলমালা দিয়ে সাজিয়েছি, সবার গায়ে সেন্ট আতর দিয়ে দিয়েছি। আর এই যে আমাদের হনুমানজিকে দেখে নাও, আমাদের হনুমানজি বজরংবলীকে দেখে নাও, আর এই যে আমাদের সরস্বতী আর গণেশকে দেখে নাও। সবাইকে নতুন ড্রেস পরিয়ে ফুলমালা দিয়ে এত সুন্দর করে সাজিয়েছি, কি বলবো বলার মতো নয়, এত অপূর্ব সুন্দর লাগছে না কি বলবো তোমাদের। আর সবার দর্শনটা করে নাও তোমরা সবাই, কিন্তু অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ রাধে রাধে লিখে দিও। হরে কৃষ্ণ রাধে রাধে লিখতে কিন্তু কেউ আজকে ভুলো না। আর আজকের ভিডিওতে তোমাদের এই সারপ্রাইজটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। মানে যারা যারা দেখে নিয়েছিল তাদের কাছে সারপ্রাইজ না, সেটা আমি জানি, কিন্তু যারা জানতে না, যারা দেখোনি তাদের জন্যই সারপ্রাইজটা বলতে গেলে বেসিক্যালি। তো তোমাদের কাছে সারপ্রাইজটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এই দেখো আমার বড় পাপ্পা সোনাটা, দেখো একেও একটা গোলাপি গেঞ্জি প্যান্ট পরিয়ে দিয়েছি। এ আবার ছোট এসে থেকে এই গেঞ্জি প্যান্ট ছাড়া কিছু পরেনি জীবনে। একবার না দুবার ওকে ঘাগরা পরিয়েছিলাম, একবার না দুবার মনে হয়। একবার আগের বার সেই চন্দনযাত্রার আগে থেকে পরিয়েছিলাম, আর একটা নন্দ উৎসবের দিন একটা গোলাপি বড় রঙের ঘাগরা পরিয়েছিলাম। একে একবার বা দুবার ঘাগরা পরিয়েছি। এ সোনা আমার ঘাগরা পরতে চায় না, কেন জানি না। এ একটু গেঞ্জি প্যান্টই মানে কমফোর্টেবল, তো একে গেঞ্জি প্যান্টই কিনে দিই আমি, যেটা সত্যি বলছি। যাই হোক, এর জামা আমি প্রথম দিন পাইনি, সত্যি কথা বলতে। এর জামা আমি যেদিন গেছিলাম না কিনতে, মানে সব ঠাকুরের জামা কাপড়, সব দেবদেবীর জামা কাপড়, এর জামা কাপড়টা না সহজে পাচ্ছিলাম না। এর জামা কাপড়টা একটু বড় লাগে, তো অনেকটা বড়, অনেকটা বড় করে, তো এর জামাটা না খুঁজে পাচ্ছিলাম না। তো তারপরে পরে গিয়ে আবার নিয়ে এসেছিলাম, ওটা পরে গিয়ে এনেছিলাম, ওটা পয়লা বৈশাখের ওই এক দেড় সপ্তাহ আগে গিয়ে নিয়ে এসেছিলাম, এক দেড় সপ্তাহ মতো আগে গিয়ে নিয়ে এসেছিলাম। আর সবাইকে যে এত সুন্দর ফুলমালা দিয়ে সাজিয়েছি আর সুগন্ধি দিয়ে দিয়েছি সবার গায়ে, এত সুন্দর লাগছে দেখো। আর এই দেখো লক্ষ্মী নারায়ণ আমাদের জনার্দন, একদম দেখো বসেছে এক জায়গায় জনার্দন, কি সুন্দর লাগছে না লক্ষ্মীনারায়ণের জুটিটাকে। আর আজকে একটা গোলাপি পদ্ম পেয়েছিলাম, সেটাও নিয়ে এসেছিল দিদি, মানে আমি যাইনি, সরি, দিদি ফুলটা আনতে গেছিলো, তার কারণ আমি সকাল থেকেই ঠাকুর ঘরে ঢুকে গেছিলাম। তো দিদি নিয়ে এসেছিল একটা গোলাপি পদ্ম, এত সুন্দর লাগছে আজকে সাজিয়ে, জাস্ট আমারই চোখ ফিরছে না, কি বলবো, মানে কি বলবো, মানে এত ব্যস্ততার মধ্যেও এত সুন্দর লাগছে। আর আজকে ভেবেছিলাম লাইভ অনুষ্ঠান করবো একটা ফেসবুকে, একটা লাইভ করবো পেজে, কিন্তু এতটা ব্যস্ত ছিলাম না, আর মানে পারছি না আমি আজকে, মানে সবাইকে নামিয়েছি তো আজকে এত ঠাকুর বলতে নেই, মানে কি বলবো, মানে বলা উচিত নয়, মানে তাও না বলে পারছি না, এত ঠাকুর তো আমি নিয়ে আজকে মানে তাল সামলাতে পারছি না। আর তার মধ্যে না আমার নীলের পরের দিন থেকে একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, একটু পেটের প্রবলেম হয়ে গেছিলো। নীলটা হঠাৎ করে গরমটা তো পড়ে গেছে, বা নীলের দিন না ডালিয়ার খিচুড়ি খেয়েছিলাম, তো সেই থেকে না একটু পেটটাও খারাপ হয়েছিল, একটু শরীরটাও একটু খারাপ ছিল। প্রথমে তো মানে নীলের আগের দিন তো এত নীলের, সরি নীলের আগের দিন না, নীলের পরের দিন তো এত শরীর খারাপ লাগছিল, আমি তো ভেবেছিলাম মনে হয় পুজো করতেই পারবো না, মানে আমি তো মানে হাল ছেড়েই দিয়েছিলাম, ইস মনে হয় কালকে আমি পুজো করতে পারবো না, তাহলে একটা বৃহস্পতিবার দেখে হয়তো পুজোটা করবো। কিন্তু সত্যি ভগবানের অশেষ কৃপা, অশেষ কৃপা। ভগবানের কাছে একটু চাইলাম যে ভগবান দেখো ঠাকুর, তুমি কিন্তু কালকে একটু আমাকে একটু সুস্থ করে দাও তাড়াতাড়ি, কালকে যেন আমি তোমার পুজোটা খুব সুন্দর করে করতে পারি, খুব সুন্দর করে যেন আমি তোমার পুজোটা করতে পারি। যাই হোক, আর তার সাথে সাথে পয়লা বৈশাখের দিন আমার বড় পাপ্পা সোনার জন্মদিন বলে কথা, মানে আরেকটা জন্মদিন বলে কথা, জন্মাষ্টমীতে তো একটা জন্মদিন ওটা, আর পয়লা বৈশাখের দিন ওকে এনে প্রতিষ্ঠিত করেছিলাম, তো মানে প্রতিষ্ঠিত করে ওকে মন্দিরে স্থাপন করেছিলাম, তো ওই দিনটাও একটা মানে জন্মদিন বা প্রতিষ্ঠাতা দিবস বলতে পারো ছোটখাটো। যাই হোক, তো আমি গোপালকে বললাম, গোপাল আমাকে একটু তুই সাহায্য কর বাবু, যাতে আমি তোর পুজোটাও করতে পারি, সঙ্গে নারায়ণ, সরস্বতী, গণেশ, লক্ষ্মী সবার পুজোটা খুব সুন্দর করে সারতে পারি। আর সত্যি বলার সাথে সাথে ফল হাতে নাতে পেয়েছি গো, বলতে নেই, বলার সাথে সাথে পেয়েছি, সঙ্গে সঙ্গে মানে খুব শিগগিরই আমি মানে সুস্থ হয়ে গেলাম, শরীরটা আবার যেন একদম চনমনে হয়ে উঠলো। তারপর রাতের মধ্যেই ভেবে নিলাম যে হ্যাঁ পুজোটা করবো, হ্যাঁ একটু পেটের প্রবলেমটা একটু ছিল, বাট শরীরটা দুর্বল ছিল না আর, একদম আমি সব করেছি আর খুব সুন্দর করে সব করেছি। তোমাদের সাথে তো পুরোটাই দেখাবো, ভোগ দর্শনও করাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর কি বলবো, এত অপূর্ব সুন্দর করে সাজিয়েছি কি বলবো। আর সন্ধ্যাবেলা একটা ছোট্ট কেকও এনেছিলাম, ছোট্ট মানে পেস্ট্রি মতো, ওটা কেটেছিলাম, ওটার না আর ভিডিও করিনি, সত্যি বলছি গো বন্ধুরা। একটা ছোট্ট পেস্ট্রি মতো এনেছিলাম এই গোপাল সোনার জন্য, ভেজ কেক এনেছিলাম, ওটা না আমি কেটেছিলাম গোপাল সোনার সামনে মোমবাতি দিয়ে, কিন্তু ওটা না আর ভিডিও করিনি, যেটা সত্যি কথা। যাই হোক, ওটা আর ওই জন্য শেয়ারও করিনি, তোমাদের সাথে ভিডিও না করলে শেয়ার করবো কি করে। আর এদিকে দেখো জগন্নাথ, গৌরনিতাই, লালা লালি সবাইকে এত সুন্দর ফুল ফুল মালা, আজ প্রচুর মালা এনেছিল দিদি, দিদিকে বলেছিলাম অল্প করে আনতে, কিন্তু দিদি আজ প্রচুর মালা এনেছিল, পদ্মর কথা বলেই দিইনি, তাও পদ্ম এনেছিল। আজ দেখো না সবাইকে জোড়া জোড়া মালা পরিয়েছি, দুটো দুটো করে মালা পরিয়েছি, মানে এত মালা বেশি হয়েছে আজকে, দেখো জোড়া জোড়া করে মালা পরিয়েছি। এই ওপরে সরস্বতীকেও মালা পরিয়েছি, মানে আমাদের যে বিগ্রহটা এবার পুজো হয়েছে, মানে মাটির বিগ্রহ, যেটা ছাঁচের মাটির বিগ্রহ প্রতিমাটা, ওটাতেও মালা পরিয়ে দিয়েছি, মানে এত মালা বেশি হয়েছে আজকে, জানি না ভগবানের কি লীলা। দিদিকে বললাম যে বেশি ফুল আনিস না, আমি ওকে অল্প কিছু টাকা দিয়ে দিয়েছিলাম, 100 টাকা মতো ওকে আমি দিয়ে দিয়েছিলাম। ও হয়তো 100 টাকা তোকে আমি দিয়ে দিয়েছিলাম 100 টাকা মতো, ও আর ও আমাকে এসে বললো যে আর আমি 20 না 30 টাকা মতো অ্যাড করেছিলাম, তাতে এত মালা আজকে পেয়ে গেছে পয়লা বৈশাখের দিনে, নববর্ষের দিনে। নববর্ষের দিনে কিন্তু এমনি ম্যান্ডেটরি কিন্তু ফুলের দাম কিন্তু একটু বেশি থাকে। এবার মানে আমি ওকে 100 টাকা দিয়ে দিয়েছিলাম, অনলাইন করে দিয়েছিলাম, অনলাইন না ক্যাশ যেন দিয়ে দিয়েছিলাম। ও আর ওতে 20 না 30 টাকা মতো অ্যাড করে এত মালা এনেছে, দেখো কত মালা মালা দিয়ে আমি, তারপরে পদ্মর কথা তো বলিনি, পদ্ম একটা নিয়ে চলে এসছে। তারপরে জবার মালা, রজনীগন্ধা, গাঁদা রজনী, বড় মালা আনিনি কিন্তু গাঁদা রজনী আর শুধু রজনী গোলাপ দিয়ে একটা মালা এনেছিল বড়। আর এত সুন্দর লাগছিল না। ওই সিংহাসনেও মালা দিয়েছিলাম, ওই সিংহাসনের ভিডিও তো আমি খুব একটা শেয়ার করি না, তো যাক ওই সিংহাসনেও দুটো মালা দিয়েছিলাম ওই সিংহাসনে। সেই মালা মানে মালায় মালায় আজকে শেষ হচ্ছে না, মানে এত মালা পড়েছে আজকে, এত অপূর্ব লাগছে। তার সাথে সাথে আজকে আমাদের গোপাল সোনার বড় গোপাল, এই বড় গোপাল সোনাটার প্রতিষ্ঠাতা দিবস, মানে একটা জন্মদিন বলে কথা, তার সাথে সাথে সরস্বতী, গণেশ, নারায়ণ, লক্ষ্মী সবার একসাথে পুজো হলো নতুন করে প্রতিষ্ঠিত হয়ে। আর এত সুন্দর লাগছে, আর এত সুন্দর একটা শুভ দিন আজকে, যে আজকে মানে কোনো কিছুর কমতি হলো না, এত অপূর্ব লাগছে। আর এদিকে দেখো লালির খালি মানে রায়ের খালি মাথার এই মুকুটটা খুলে খুলে পড়ে যায়। এটা না আঠাটা লাগানো ছিল না, এটা না আমি দোকান থেকে মানে ঠকিয়ে দিয়েছে, মানে জিনিসটা দিয়েছে আমি না ভালো করে দেখে নিইনি যে টেপটা মারা নেই, আর একটা কেমন তুলোর মধ্যে করে মোড়া থাকে, মানে স্পঞ্জের মতো করে একটা কিছু মোড়ানো থাকে। এবার আমি না একদম বুঝতে পারিনি। এবার আমি না সেটা দুর্গাপুজোর পর, সেই মানে দুর্গাপুজোর সময়, আগে তো আমি বাজারটা করে এনেছিলাম, এটা দুর্গাপুজোর সময় কিনেছিলাম, এটা এখন না, এটা তোমরা আগেও দেখেছো, এটা দুর্গাপুজোর আগে কিনেছিলাম শপিংয়ে। তো এইবার কি বলে, এবার আমি না বুঝতে পারিনি। এবার দুর্গাপুজো অষ্টমীর দিনে যখন আমি পড়াতে গেছি, অষ্টমীর দিনে তো সবাইকে নতুন জামা পরেছিলাম দুর্গাপুজোয়, তো যখন পড়াতে গেছি না তখন দেখছি এই অবস্থা, কি করবো বলো, তখন দোকানদারও আর ফেরত নেবে না, তখন কি করবো, এইভাবেই মাথায় চেপে চেপে পড়িয়েছি। আর এবার থেকে ভেবে রেখেছি যখনই যা নেবো একদম দেখে নেবো, আমি সত্যি বলছি। তার কারণ পয়সা দিয়ে কিনতে আর এই জিনিসগুলো না, এই ছোটো ছোটো জিনিসগুলো বলতে নেই, আমি ঠাকুরকে দিয়ে শোনাচ্ছি না, প্রচন্ড দাম হয় গো এই ছোটো ছোটো মাথার গোপালের পাগড়ি, তারপরে যে মুকুটগুলো, এই মুকুটগুলোতে কাজ করা থাকে বলে এত দাম নেয় না, এত কস্টিং নিয়ে নেয়, কি বলবো। কিন্তু আমি ভেবে রেখেছিলাম, মানে ওই দোকানটাতে আমার আর পুজোর পর থেকে আর যাওয়া হয়নি। আর এবার আমি পয়লা বৈশাখে অন্য জায়গা থেকে জামা নিয়েছি, ওখান থেকে আর জামা নিইও নি। আগের বার যেখান থেকে নিয়েছিলাম ওখান থেকে, মানে দুর্গাপুজো লাস্ট যখন নিয়েছিলাম তখন আর নিয়ে, দুর্গাপুজোতে অনেক জোড়া জামা নিয়েছিলাম, সে তো দুর্গাপুজোর শপিং এর ভিডিওতে আমি দেখিয়েছিলাম, মানে গোপালদের আলাদা করে, মানে দোকানে না, মানে বাড়িতে এসে শপিং এর ভিডিওতে তো আমি শেয়ার করেছিলাম, তো সেখান থেকে জামা নিইনি। যাই হোক, ইচ্ছা আছে যখন যাবো আমি বলবো, কথাটা আমি বলে দেবো কাকুকে যে কাকু জিনিসটা দেয়া না দেখে নিইনি, কিন্তু তুমি দামটা সেম নিয়ে নিয়েছো, এক পয়সাও দাম কমাওনি, কিন্তু জিনিসটা তুমি খুব বাজে দিয়েছো, একদম পুরো আঠা লাগানো নেই, পুরো ঠকিয়ে দিয়েছে যাকে বলে, একদম ডিসপুট মাল যাকে বলে চালিয়ে দিয়েছে। তো যাই হোক, সেটা পরে যখন যাবো আমি শুনিয়ে দেবো অবশ্যই। আর কি করা যাবে, আর পরে একটা দেখি জন্মাষ্টমীর আগে বা রথের আগে একটা নতুন কিনে নেবো, একটা নতুন কিনে নিয়ে এটা বড় রাধারানীকে দিয়ে দেবো, আর বড় রাধারানীটা এই ছোট রায়কে, রায়সোনাকে দিয়ে দেবো, এইটা ভেবে রেখেছি। আর এইগুলো কি করবো, ফেলে দিতে হবে বা রেখে দেবো একটা জায়গায়। যাই হোক, আর চুলটাও একটা নতুন কিনতে হবে। তখন এই চুলটাও না খারাপ দিয়েছিল, এই চুলটা জন্মাষ্টমীর আগে কিনেছিলাম, এই চুলটা কেন অতীব জঘন্য দিয়েছিল, পুরো উঠে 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 মানে একদম ভরে যায় আমার সিংহাসন না, মানে এই গোপাল সোনাদের সিংহাসনের জায়গাটা পুরো ভরে যায় এই চুলটা, এই রায় ছোট রায়। যাই হোক, আর এই চুলটা, এই বড় রাধারানীর যে চুলটা দেখছো না, ওটা আমি আলাদা জায়গা থেকে কিনি, ওই চুলটা কি ভালো হয়েছে। আবার একটা চুলও কিনতে হবে, মানে টুকটাক জিনিস কিনতে হবে, সে জন্মাষ্টমীর আগে আমি টুকটুক করে মানে সব শপিংগুলো করে দেবো, করে নেবো। যাই হোক, মানে এখন আর কাকে বিশ্বাস করবো বলো, মানে যে যেভাবে মানে ঠকিয়ে দিতে পারলেই বাঁচে। মানে জিনিসটা আমি সেম টাকা দিয়ে প্রায় কত 90 টাকা না 100 টাকা মতো নিয়েছিল, মানে একটা টাকাও কমায়নি কিন্তু, মানে ওরকম জিনিস সেটা দিয়ে দিয়েছে। আর দেখ তো দেখ, আমার সেটা চোখে পড়েছে অষ্টমীর দিন, মানে সেই দিনকার পড়া যাবে, সেদিনকার চেঞ্জ করে আমি সেই পুজোর বাজার করে নিয়ে এসেছি পুজোর সেই 10-15 দিন আগে, 15-20 দিন আগে, তখন আর গেলে পাত্তাও দেবে না, তার কারণ এমনি পুজোর সময় প্রচণ্ড ভিড় থাকে মার্কেটে। যাই হোক, আর কি করা যাবে, এইভাবে এটা চলছে, আর এইভাবে সাজ শৃঙ্গার করিয়ে চলছি, আর কি করব। যাই হোক, ঠাকুরদের সবার দর্শন করে নাও, সবাই অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ রাধে রাধে লিখে দাও। আর এই দেখো, এবার তোমরা একটু প্রসাদটা দর্শন করে নাও। প্রসাদে আজকে দিয়েছিলাম হলো, বাবা এনেছিল হলদিরাম থেকে লাড্ডু, অফিস থেকে ফেরার সময় নিয়ে এসেছিল, মানে আজকে না কালকে এনেছিল। ওই লাড্ডু রেখে দিয়েছিলাম একটু আলাদা ঠাকুরের বাটি করে, এই শুকনো লাড্ডু, মানে হলদিরামের লাড্ডু, হলদিরামের ওই কেসার লাড্ডু, ওই কেসার লাড্ডু দিয়ে যে ভোগ লাগিয়েছিলাম, মিষ্টি দিয়েছিলাম, আর একটা দই দিয়েছিলাম, দইটা তুলে নিয়েছিলাম, দইটা আর শেয়ার করে হয়ে ওঠেনি। মিষ্টি দইয়ের প্যাকেট এনেছিলাম, মানে বাটি মতো, বাটিতে করে হয় না, প্যাকেট না সরি, ওই বাটি করে হয় না, ওই মিষ্টি দইগুলো একটা দিয়েছিলাম, ওটা তুলে নিয়েছিলাম। আর এই তখন এই লাড্ডুটা লাস্টে ভিডিও করে নিয়েছিলাম যাতে শেয়ার করতে পারি। যাই হোক, আর যখন শেয়ারটা করি পুরো ভিডিওটা চেষ্টা করি মানে পুরোটা দিয়েই শেয়ার করার, মানে শুরু থেকে শেষ পর্যন্ত, মানে মাঝখানে এটা বাদ দিয়ে দিলাম, ওটা বাদ দিয়ে দিলাম, চানটা বাদ দিয়ে দিলাম, সিঙ্গাটা বাদ দিয়ে দিলাম, বা ভোগটা বাদ দিয়ে দিলাম, ভালো লাগে না। যাই হোক, তাই অনেকেই বলেছিল আমাকে ভিডিওতে যে অনেক দিন ধরে স্নানের ভিডিও দেখি না, ঠাকুরের ভিডিও এমনি কমই দাও, কিন্তু স্নানে ঠাকুরের অভিষেকের ভিডিও দেখি না। কিন্তু কি করবো বলো, অভিষেকের ভিডিওটা করা হয়ে ওঠে না। যাই হোক, আজকে ফাইনালি শেয়ার করলাম তোমাদের সাথে, আবার হয়তো কটা দিন পর করবো, তার কারণ এখন পুজোর ভিডিও টুকটাক করে লেগে থাকবে। সামনে অক্ষয় তৃতীয়া আসছে, অক্ষয় তৃতীয়া থেকে শুরু হবে আবার 21 দিন ব্যাপী টানা চন্দন যাত্রা, সেই সবের ভিডিওগুলো সব আসবে, পর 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 সব আসবে। কিন্তু স্নানের পর্বটা আবার কদিন পাবে না, আবার পরে আবার আমি অবশ্যই সময় করে অবশ্যই আমি দেবো। তার কারণ স্নান করাই তো যখন, তখন সব জল ঠল থাকে তো চারিদিকে জল ঠল, ওই ফোনটা নিয়ে না আর ভিডিও করা হয়ে ওঠে না। আর চানটা করাই তো আমি একটু ভালো করে করাই গো। আর সবসময় দেখবে একটা সত্যি কথা কি বলতো, সবসময় না মানে কি বলবো, সবসময় মানে ফোন নিয়ে ভিডিও করা যায় না, সব সময় পারা যায় না, ওটা করা হয়েও ওঠে না যাকে বলে। মানে কি করি বলো, এবার সবসময় ফোনটা নেবো এক হাতে, এক হাতে চান করাবো, ওইভাবে হয় না, মানে আমার কাছে হয়ে ওঠে না। অনেকেরই হয়, হয় না কেন বলবো না, অনেকেরই হয়, কিন্তু আমার না মানে সত্যি কথা বলতে যেটা হয়ে ওঠে না। যাই হোক, আর ভিডিও তো এখন একটু একটু করে দিচ্ছি, তাও মানে শর্টস ভিডিও যেমন দিচ্ছি, বড় ভিডিও টুকটাক করে, শর্টস ভিডিও তো আমি এভরিডেই দিই, বড় ভিডিও আমি টুকটাক টুকটাক করে একটা আধটা করে আমি দিচ্ছি। যাই হোক, চেষ্টা করবো যতটা পারবো দেওয়ার। আর সামনেই সেমিস্টার পরীক্ষাও হয়ে যাবে নেক্সট মান্থে, মানে মে মাসের শেষের মধ্যে হয়ে যাবে। তো তারপর থেকে আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার, সপ্তাহে একটা দুটো করে হলেও আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। যাই হোক, কতটা কি পেরে উঠি দেখি, ভগবান কতটা কি চাই। আর তার সাথে সাথে সবাইকে সবাই দর্শন করে নাও, আর অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানিও কেমন লাগছে সবার শৃঙ্গার। সবাইকে কিন্তু নতুন ড্রেস পরিয়েছি, সবাইকে, কাউকে বাদ দিইনি নতুন ড্রেস পরাতে, সবাইকে নতুন ড্রেস পরেই সাজ শৃঙ্গার করিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটাই, অনেকটাই বড় হয়ে গেছে, প্রায় 19-20 মিনিটের ওপর হয়ে গেছে ভিডিওটা। আজকের ভিডিও এতটা অবধি রাখছি, আর টানছি না, এগোচ্ছি না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে খুব শিগগিরই পরে একটা নতুন ভিডিওতে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার চেষ্টা করো। আর সকলের সারা বছরটা, মানে আজকে থেকে তো নতুন বছর শুরু হয় না, তো আজকে থেকে নতুন বছরটা যে যেন সবার ভালো কাটুক। যাক, ভিডিওটা অলরেডি লেট আপলোড হবে, তো সেই জন্য তো আমি বলেই রাখলাম। তো যাই হোক, সবাই ভালো থেকো, আবার দেখা হবে তোমার সাথে খুব শিগগিরই পরের একটা নতুন ভিডিওতে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো, মানে আজকের নিত্য পুজোটা কেমন লাগলো, সাজগোজ সব জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।